ইরানের বিচার বিভাগ ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের গুপ্তচরের দায়ে অভিযুক্ত এক ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করেছে। রাষ্ট্রীয় গণমাধ্যমের খবরে জানানো হয়েছে, ইরান ইসরায়েল চলমান উত্তেজনার মধ্যে এই রায় কার্যকর করা হলো। সোমবার পনেরোই জুন এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে তেহরান টাইমস।
بود نیاوران.
প্রতিবেদনে বলা হয়েছে, অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে পূর্ণাঙ্গ বিচারিক প্রক্রিয়া সম্পূর্ণ করা হয়েছে এবং ইরানের সর্বোচ্চ আদালত রায় বহাল রাখে। যদিও এই ব্যক্তির নাম পরিচয় প্রকাশ করা হয়নি, তবে কর্মকর্তারা জানিয়েছেন তিনি ইসরায়েলি গোয়েন্দা সংস্থার হয়ে গুপ্তচরবৃত্তি এবং রাষ্ট্রবিরোধী কার্যকলাপে লিপ্ত ছিলেন। মৃত্যুদণ্ড কার্যকরের ঘোষণার পাশাপাশি আর চারজন মোসাদ সংশ্লিষ্ট সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেফতারের তথ্য জানিয়েছে ইরান কর্তৃপক্ষ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পুলিশ কমান্ডের মুখপাত্র সাইদ মোন্তাজের আল মাহাদি জানিয়েছেন, রাজধানী তেহরানের রে কাউন্টির ফাসাফুয়েদ জেলার রোববার দুজন মোসাদ সংযুক্ত ব্যক্তি গ্রেফতার হন। ওই অভিযানে নিরাপত্তা বাহিনী তাদের কাছ থেকে দুই কেজির বেশি বিস্ফোরক, তেইশটি ড্রোনের সরঞ্জাম, লঞ্চারসহ অন্যান্য সামগ্রী জব্দ করে। একটি নিশান পিকআপ ট্রাকও আটক করা হয়। মন্তাজের আল মাহাদি বলেন, এই ব্যক্তিরা দেশে আত্মঘাতমূলক কর্মকাণ্ড চালানোর আগেই চিহ্নিত ও আটক করা হয়েছে।